ভয়াবহ বন্যায় ভেঙেছে যাতায়াতের একমাত্র রাস্তা তারপর কেটে গেছে প্রায় তিন বছর সংস্কার হয়নি যাতায়াতের একমাত্র রাস্তা যার কারণে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে এলাকাবাসীদের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মহারাজপুর হাতিডোবা এলাকার ঘটনা অবিলম্বে দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি তুলেছেন এলাকার মানুষজন যদিও বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান নর্থ বেঙ্গল টাইমস রিপোর্ট এই আগের বছরে আমরা ওটা ঠিক করেছিলাম কিন্তু বারবার ঠিক করার পরে ওটা ভেঙে যাচ্ছে ঠিক আছে এই ব্যাপারটা যদি ইরিগেশন দপ্তরে জানানো হয় বা জানা বোজানে কষ্ট করলে হয়তো ভালো হবে আপনি কি বিষয়টা জানাবেন ইরিগেশন দপ্তরে হ্যাঁ অবশ্যই জানাবো আমি ঠিক আছে ওইটা একটা মরজপুরwidehat-এর পাশে পার্কিং আছে গত তিন চার বছর ধরে এই সমস্যায় হচ্ছে রাস্তা বারবার হয় দেয়

আরে ভেঙে যাওয়ার পরে পঞ্চায়েত থেকে একটু মাটির কাজ করেছিল কিন্তু সে কাজটা ভেঙে যায়নি কেমন একলা একলাই বসে গেল একলা এক বসে যায় রাস্তাটা এই অবস্থায় আছে রাস্তাটা এরপরে আর আপনারা জানিয়েছিলেন কোথাও হ্যাঁ তারা বললো যে এরপরে কাজ করা হবে ওই পরে ইউনিয়নের বললো যে এটা বন্ধুরা একশো মিটারে কাজ করা হবে নাকি এরকম একটা আভাস পাইছিলাম কিন্তু আমরা জানি যে হয়তো পরবর্তীতে কাজ করবে এই জন্য মনে করেন যে কাজ হয়নি কাজ আর হয়নি এই খারাপ থাকার ফলে অসুবিধা সম্মুখীন করতে হচ্ছে আপনাদের আমাদের সম্মুখীন বৃষ্টি হলে আমরা চলাচল করতে পারি না গাড়ি ঘোড়া না যেতে পারি না আমাদের এলাকার লোকজন চলাচলের খুবই অসুবিধা কি চাইছেন তাহলে আমরা এখন চাইছি আমাদের রাস্তাটা ভালো হলে রাস্তাটা কাজ হলে